নবীনা মোহাম্মদ আলহি ও আসহাবিহি আজমাইন আমাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করতে চাই সেই সৌভাগ্যবান মানুষদের নিয়ে যাদের জন্য আল্লাহ সোহাতালা যথেষ্ট হয়ে যাবেন বলে কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গায় ওয়াদা রয়েছে তার যে কোনো মুসিবত যা তার যে কোনো সমস্যা তার যে কোনো চাওয়া পূরণের জন্য আল্লাহ সোহাতাল্লাহ নিজে দায়িত্বশীল হবেন নিজে যথেষ্ট হয়ে যাবেন কারা কি গুণ থাকলে আমাদের ভেতরে আল্লাহ স্মাতালা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে এরকম সৌভাগ্যবান মানুষের ভিতরে প্রথমে যার কথা উল্লেখ করব তিনি হলেন ওই ব্যক্তি যার ভেতরে আল্লাহ স্মাতার প্রতি ভরসা আছে তাওয়াক্কুল আছে পূর্ণাঙ্গ মাত্রায় পুরানি করিমের সুরায় তলাতের তিন নম্বর আয়াতে আল্লাহ এরসাদ করেছেন আবীম যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে এবং সেই ভরসা যদি পূর্ণ মাত্রার ভরসা হয় আল্লাহ সুমাতার প্রতি তাওয়াকল যদি হয় ফাক্কা তাওয়াকলি যেভাবে আল্লাহর প্রতি ভরসা রাখা দরকার সেভাবে তাহলে আল্লাহ সুমাতালা তার জন্য যথেষ্ট হয়ে যাবে কোন একটি মুসিবত কোন একটি বিপদ কোন একটি সমস্যা দেখা দিয়েছে সে যদি তার সে সমস্যাকে আল্লাহর কাছে ন্যস্ত করে দেয় এবং সে যদি সম্পূর্ণরূপে মনের দিক থেকে আস্থাশীল থাকে যে আমার আল্লাহ সুহান তার প্রতি আমি ভরসা করলাম তার প্রতি আমার আস্থা আছে যে তিনি আমাকে সাহায্য করবেন সহযোগিতা করবেন তিনি আমাকে হেল্প করবেন তার সাহায্য পৃথিবীর অন্য যত ওই উপায় এবং পদ্ধতি আছে আমার বিপদ দূর করবার জন্য আমার সমস্যা দূর করবার জন্য তার সবগুলোকে আমি অবলম্বন করতে পারি কিন্তু আমার জন্য মূলত আস্থার জায়গা হবে একমাত্র আল্লাহ সুলান এটাকে বলা হয় তাও করা ভরসা করা পৃথিবীর কোনো পাওয়ার পৃথিবীর কোনো শক্তি যদি আমাদের সাথে থাকে আমাদের সঙ্গে থাকে তাহলে আমাদের এক ধরনের মনোবল চলে আসে এক ধরনের আস্থা চলে আসে ভরসা চলে আসে মনে করেন কোনো একটা আইনি ঝামেলায় আপনি পড়েছেন এবং যার কাছে ঝামেলাটা যার হাতে মামলাটা যার হাতে কোনো না কোনোভাবে জানতে পারলেন যে সেই লোকটা আপনার খুব কাছের মানুষ এবং তার সাথে আপনার আপনার একটা বিশেষ প্রতি বন্ধন আছে এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে এক ধরনের আস্থা মানসিক ভাবে তৈরি হবে না এই চাইতে একজন মোমনের সঙ্গে তার রবের তার সৃষ্টিকর্তার তার মালিকের সম্পর্ক অনেক গভীর আল্লাহ সাত বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবেন যদি বান্দা আল্লাহর প্রতি আস্থা রাখে ভরসা রাখে আল্লাহর কিছু কিছু লেখকার বান্দা এমন আছেন তাদের জীবনে যত যাই হোক না কেন পৃথিবীর কোন বিপদ আপদ তাদেরকে দুমড়ে মুসড়ে ভেঙে ফেলতে পারে না তার প্রত্যেকটা বিপদেই আল্লাহর প্রতি ভরসা রাখে এবং তারা জানে যে আল্লাহ সোহাতালা আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন এই ব্যক্তির জন্য সত্যি আল্লাহ তালা যথেষ্ট হয়ে যান যিনি আল্লাহর প্রতি কি রাখেন আস্থা এবং ভরসা রাখেন যত বড় বিপদ আসুক না কেন যেন তার একটা বড় আস্থা এবং খুঁটির জোর আছে এই কথা মনে করে সে অনেকটা স্বাভাবিক থাকার চেষ্টা করে এটা হল আল্লাহর প্রতি যে তাওয়া আছে তার একটা নমুনা তার একটা আলামত আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেদের ভিতরে ধারণ করার তফিক দান করুন নাম্বার দুই দ্বিতীয়ত যে ব্যক্তিকে আল্লাহ তাআলা যে ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে গিয়ে অনেক মানুষকে অসন্তুষ্ট করে ফেলেছেন অনেক মানুষের অসন্তুষ্টিকে তিনি বহন করে নিয়েছেন সার্বিক বহন করে নিয়েছেন শুধু কাকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহ সুবহানাল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাল্লাহ বিপদ থেকে রক্ষা করে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাল্লাহ হেফাজত করেন তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান মাওয়ারিদু আনে এই বিষয়ে যে হাদিস বর্ণিত হইছেmada an aisha r.a. বলেছেন যে নবী করেছেন মান আরদাল্লাহা বিসখতিন নাসি কাফাহু আল্লাহ যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে হলেও এরকম বহু পরিস্থিতি আমাদের জীবনে হয় কি হয় না যে এই কাজটি আমি যদি করি তাহলে আল্লাহ সন্তুষ্ট হবেন কিন্তু আমার প্রিয়জনদের কি হয়ে যাবে অসন্তুষ্ট হয়ে যাবেন অথবা অমুক কাজটি যদি আমি না করি তাহলে আমার আল্লাহ অসন্তুষ্ট হবে আর করলে কাছের লোকেরা অসন্তুষ্ট হবে তো আমি আল্লাহর অসন্তুষ্টিকে যদি গুরুত্ব দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে হাঁটি সেক্ষেত্রে দেখা যায় কাছের লোকের অনেক সময় হয়ে যায় এই নাখুশিকে যদি কেউ সহ্য করে নেয় আল্লাহর সন্তুষ্টির বিপরীতে তো আল্লাহ স্মা আলা ওই ব্যক্তিকে হেফাজতে রাখেন এবং আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যান আল্লাহ তারা আমাদের সবাইকে সেই গুনটি অর্জন করার তো দান করে আর এর করেছেন তারা বিশাল ইসলাম যে ব্যক্তি মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করতে গিয়ে তার রবকে নারাজ করে তার সৃষ্টিকর্তাকে নারাজ করে তার পালন কর্তাকে নারাজ করে যার হাতে সবকিছু তাকে নারাজ করে এই ব্যক্তিকে আল্লাহ মানুষের কাছে ন্যস্ত করে দেন মানুষের কাছে ন্যস্ত করে দেন মানুষের কাছে ন্যস্ত করে দিলে কি হবে প্রবৃত্তির জন্য কোন হেফাজতকারী আর থাকলো না আল্লাহ সমা তার জিম্মাদারি আর নেন না অতএব আমাদের জীবনে এই ধরনের সিচুয়েশন এই ধরনের পরিস্থিতি প্রায় হয় যে আমরা আল্লাহর সন্তুষ্টির পথ অবলম্বন করলে মানুষ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে মানুষ অসন্তুষ্ট হোক কিন্তু আমরা মালিককে অসন্তুষ্ট করবো না ইমানের এই পাওয়ার যদি অর্জন করা যায় এবং এভাবে যদি দৃঢ়তার সাথে সিদ্ধান্ত গ্রহণ করা যায় তো আল্লাহ ওই যে মানুষ অসন্তুষ্ট হয়েছে এর ফলে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় তো আল্লাহ আপনার জন্য কি হয়ে যাবেন নাম্বার তিন তৃতীয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তির কাছে পৃথিবীর দুনিয়ার যত চিন্তা আছে এই বস্তু জগতের সকল চিন্তা সকল সাধনা সকল টেনশন এগুলো সবগুলো তার কাছে গৌণ তার কাছে মৌন থাকে মৌলিক থাকে প্রধান চিন্তা থাকে টেনশন থাকে পেরেশানি থাকে আখেরাতকে কেন্দ্র করে এই ব্যক্তির জন্য আল্লাহ স্মাতালা যথেষ্ট হয়ে যাবে এবং এই সম্পর্কে ইবনে মাজার বর্ণিত হয়েছে নবী সাল্লাহ ইসাদ করেছেন মঞ্জাহাল হুম হাম্মান ওয়াহেদা হাম্মা আখেরাতিহি কফা হল্লাহ হাম্মা দুনিয়া যে ব্যক্তি তার সকল টেনশন একটি বিষয়কে কেন্দ্র করে তার থাকে তার অন্য কোনো টেনশন আর সকল টেনশন ঘিরে থাকে একটি বিষয়কে ঘিরে থাকে আর সেটা হলো মনে করে না দুনিয়ার টেনশনকে যে গৌণ মনে করে আল্লাহ তার দুনিয়ার টেনশন এমনিতেই দূর করে থাকে আর দুনিয়াকে যে ব্যক্তি টেনশনের বস্তু বানায় দunia টেনশন নিয়ে যে ব্যক্তি সব সময় বিভোর থাকে ব্যস্ত থাকে আখিরাতকে সে একেবারে সাইডে ফেলে রাখে ওটাকে কোনো গুরুত্ব সাথে দেখেই না সেটা কোন টেনশনের বিষয় মনে করে সেই ব্যক্তি দৈনতে কি নবী সাল্লাল্লাহু বলেছেন ওমানতাশা আবা বিহি আল হুমুম ফি আহওয়াল আদদunia যে ব্যক্তি দুনিয়ার অবস্থা নিয়ে টাকা পয়সা ঘর বাড়ি ক্যারিয়ার ইত্যাদি নিয়ে টেনশন করতে করতে এর ভিতরেই ব্যস্ত থাকে لم يبال الله في اي اوضيتها هلك এই ব্যক্তি কোথায় গিয়ে মরে থাকবে কোথায় গিয়ে ধ্বংস হয়ে যাবে কোন পক্ষে গিয়েছে ধ্বংসের মুখোমুখি হবে আল্লাহ সুবহান تعالی সে ব্যাপারে बिल्कुल परवाह করবেন না অর্থাৎ এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহান تعالی জিম্মাদার হবেন না অতি প্রিয় আমার আমাদের সকল परेशानियों কেন্দ্রবিন্দু হওয়া উচিত আখিরাতকে সামনে রেখে আখিরাতকে নিয়ে আখেরাতকে ঘিরে একজন মমিন যে আসলে বিশ্বাস করে জাহান নাম বলতে কিছু একটা আছে তাহলে তো তার সবচেয়ে বড় পরেশানি হবে যে আমার প্রতিটা কদমে আমি কি জাহান নাম কামাই করছি নাকি জান্নাত কামাই করছি এর ফলে কি আমি জান্নাতের দিকে অগ্রসর হচ্ছি নাকি জাহান নামের দিকে অগ্রসর হচ্ছি এটা তো মমিনের চিন্তা হওয়ার কথা কিন্তু দুনিয়ার চাকচিক অবস্থা জগতের চিন্তা আমাদেরকে এরকম বানিয়ে দিয়েছে যে এখন আমাদের তরুণেরা তরুণ ভাইয়েরা যুবক ভাইয়েরা যুবতী ভাইয়েরা একটা বয়সে তারা ক্যারিয়ার করার জন্য পড়াশোনা করার পেছনে পড়াশোনা করে নিজের কেরিয়ার গড়ার জন্য পাগল করা থাকে এরপরে সকল টেনশন থাকে কোনটাকে ঘিরে একটা ভালো চাকরি এটাকে ঘিরে এরপরে মোটামুটি চাকুরি পেয়ে গেলে তারপরে টেনশন থাকে কি একটা সুন্দর বিয়ে শি করা ভালো করে যাওয়া সেজন্য কোন রকম একটা ভালো মেয়ে যদি বিয়ে করা যায় আল্লাহ ব্যবস্থা করে দেন এরপরে টেনশন থাকে কোনটাকে ঘিরে এরপরে ছেলে মেয়ে আসবে ভবিষ্যৎ জেনারেশন আসে ফেব বিয়ে শাদী যেহেতু হিসেবে একটা ঘর বাড়ি দরকার একটা ফ্ল্যাট দরকার একটা প্লট দরকার এটাকে নিয়ে পরেশান থাকে এরপরে ছেলে মেয়ে বড় হয়ে গেলে আবার ছেলের বিয়ে মেয়ের বিয়ে তাদেরকে বলা হয় কারণ ছেলেকে ভালো জায়গায় চান্স করায় দেওয়া মেয়ের ভালো জায়গায় চান্স হলো কি হলো না একটা গড্ডালিকার ভেতরে আমরা সারাটা জীবন কাটিয়ে দিই কি দেই না এগুলো করতে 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 মালাকলমত হাজির হয়ে যায় আর আমরা সারা দিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেই আর কোনোদিন ফিরে আসার সুযোগ থাকে না সবকিছুই সবকিছুই আপন অবস্থায় পরিবার সম্পদ সব হয়ে থাকে আমাকে চলে যেতে হয় তো তার গন্তব্য নিয়ে তার শেষ টার্গেট থাকবে জান্নাতকে কেন্দ্র করে জাহান্নামকে কেন্দ্র করে আসেরাত কেন্দ্র করে যে আমি শেষে কোথায় যাচ্ছি কি যাচ্ছি না সেটা হবে তার বড় টেনশন যদি সেটাকে বড় টেনশন বানায় তার সব কিছু যদি আখেরাত সবচেয়ে বড় টার্গেট হয় বড় টেনশন এবং চিন্তার বস্তু হয় তো আল্লাহ সুমাতা তার দুনিয়ার সব কিছুকে এমনিতেই কি করে দিবেন সহজ করে দিবেন সহজ হয়েও যাবে কারণ আখেরাতটা যার কাছে বড় হবে দুনিয়াতে কি পেলো কি পেলো না কি এলো কি এলো না এটা তার কাছে কোনো ম্যাটার হবে না আল্লাহ তালা আমাদের সকলকে সেরকম ইমানে শক্তি দান করুন তাহলে তৃতীয় ব্যক্তির কথা আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি তার সকল পেরেশানি আখেরাতকে কেন্দ্র করে সে লালন করে ধারণ করে আল্লাহ সুমাতাল্লাহ তার দুনিয়ার পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ ভাইরা আমার ঠিক তেমনি ভাবে নবী আলাহামের আরো একটি হাদিস রয়েছে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে তিনি বলেছেন অমানিস ওই ব্যক্তির জন্য আল্লাহ সুমাতাল্লাহ যথেষ্ট হয়ে যাবেন যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে পাওয়াটাকেই যথেষ্ট মনে করবে যে ব্যক্তির কাছে যথেষ্ট হবে কার কাছ থেকে পাওয়া আল্লাহর কাছ থেকে পাওয়া আশ্রয় চাওয়া হতে পারে বিপদ মুক্তি হতে পারে যে কোনো সমস্যার ব্যাপারে সে যদি মনে করে এবং সে যদি চায় যে আল্লাহ আমার জন্য যথেষ্ট হবেন তাহলে সত্যি আল্লাহ তার জন্য কি হবেন যথেষ্ট হবেন আর যদি সে মনে করে আরে আল্লাহ লাগে ইল্লাও লাগে আসলে এরকম চিন্তা আমাদের সমাজে যে আগে আল্লাহ পাশে তুমি হ্যাঁ আল্লাহ লাগে ইল্লাহ লাগে এই টাইপের কথা বলতে আমরা শুনি না মানে আল্লাহ একা পারে না নাও ইল্লাহ এজন্য আল্লাহ লাগে সাথে আবার কি লাগে ইল্লাহ লাগে আগে আল্লাহ আছেন আবার পাশে তুমিও আছো দুটো মিলে আমার কাজ উদ্ধার হবে এরকম চিন্তা আছে না তোমাদের কাছে অথচ তোর নিতে যে সে কখনো আল্লাহর সঙ্গে এভাবে ছোট শিব যেগুলো সেগুলো করবে না সে মনে করবে যে আল্লাহ শোয়াত আল্লাহ যথেষ্ট তিনি কিভাবে উদ্ধার করবেন তিনি ভালো জানেন এমন কোন পথ পদ্ধতি আবিষ্কার করে দিবেন যেখান থেকে কি উদ্ধার করবেন আমার কল্পনাও হয়তো ছিল না অতএব যে ব্যক্তি আল্লাহকে যথেষ্ট মনে করবে আল্লাহ সাতালা সত্যিই তার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ তালা আমাদের সকলকে সেরকম ইমান শক্তি দান করুন ব্যবহার আমার এরপরে আরো এক ব্যক্তি যার জন্য আল্লাহ সাতালা যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যে সকাল এবং সন্ধ্যায় সাতবার করে একটি দোয়া পড়েন আর দোয়াটি হল সোয়াবার শেষ আয়াতে হাসবিআলা এই দোয়া যদি কেউ সকালে সাতবার পড়েন তাহলে সারাদিনের জন্য আর যদি সন্ধ্যায় সাতবার পড়েন তাহলে সারাদিনের সারা রাতের জন্য আল্লাহ দুনিয়া এবং আখেরাত সকল টেনশনের জন্য যথেষ্ট হয়ে যাবে একটু চিন্তা করে দেখেন তো এই যতগুলো বললাম এর ভিতরে এটা হলো সবচাইতে বড় যে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সকল পেরেশানের জন্য আল্লাহ সুমাতালা যথেষ্ট হয়ে যাবে যদি সে কি করে সুরায় তাওবার শেষ আয়াতে যে দোয়াটি রয়েছে যেটি আমরা সকাল সন্ধ্যার

এই বাক্যগুলো যে সাতবার উচ্চারণ করে এই স্বীকারোক্তি মুখ দিয়ে যে সাতবার দেয় সকালে তার সারা দিনের জন্য আর যে সাতবার উচ্চারণ করে সন্ধ্যায় তার সারা জন্য আল্লাহ সুমাতা দুনিয়া আখারাত সবগুলোর জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন এবং এ বিষয়ে সোনানি আবু দাউদ হাদিস বর্ণিত হয়েছে অতএব এই আমলটাও আমাদের ভেতরে থাকা দরকার এরাবিয়ানদের ভেতরে এখনো পর্যন্ত নিয়ম চালু আছে তার কিছু হলেই বলে হাসবি আল্লাহ কিছু হলে কি বলে হাসবি আল্লাহ মানে কি আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার কারোর দরকার নেই আল্লাহ যথেষ্ট এই কথা তারা লব্জে লব্জে বলে একজন কথার কথা কষ্ট দিছে শত্রুতা করছে হক মেরে দিয়েছে তখন তারা সাথে সাথে বলে ওঠে কি হাসবিআল আল্লাহ আমার জন্য যথেষ্ট যখন আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে এই লেভেলে নিয়ে যাবে তো প্রতিটা বিশ্বাস মনে করবে আল্লাহ আমার জন্য কি যথেষ্ট তো আল্লাহ আল্লাহ তার জন্য কি হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে আল্লাহ তাহলে আমাদের সকলকে আল্লাহ প্রতি সেভাবে আস্থা

যে ব্যক্তি তারা আখরাতের জন্য কাজ করবে আখরাতের কথা চিন্তা করে যে কাজগুলো আখেরাতের জন্য উপকারী হবে সেই কাজগুলো করবে কুটে কুটে আখরাতের কাজ কোনটা কোন কোন কাজ আমার আখরাতে কাজে লাগবে সেগুলো কুটে কুটে যে ব্যক্তি করবে দুনিয়া ওই ব্যক্তির দুনিয়ার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন তার দুনিয়ার পেরেশানি আর থাকবে না আখরাতকে যখন টার্গেট বানিয়ে ওইটার জন্য কাজ করবে আপনার দুনিয়া আল্লাহ দেখভাল করবেন ইনশাআল্লাহ আমার এর মানে এটা না যে আমি দুনিয়া ছেড়ে ছেড়ে শুধু আপনার আখেরাতের কাজ করবো একটু আগে আমরা বলেছি ইসলামের কোন বৈরাগ্যতার অবকাশ নাই দুনিয়ার কাজ করব আমি কিন্তু খুঁটে খুঁটে সবচেয়ে গুরুত্বের সাথে বেশি পরিমাণে করব আমার আখেরাতের জন্য কাজ আমল নেকামল সেটা যদি আমরা করতে থাকি তো দুনিয়ার কাজগুলোকে আল্লাহ স্মাতালা সমাধা করে দিবেন এবং বিশ্লেষণ আরো বলেছেন ওমান আসলাহা ফিমা বাইনাহু ওয়া বাইনাল্লাহি কাফাল্লাহুন্নাস যে ব্যক্তি তার এবং আল্লাহর মধ্যকার সম্পর্কটাকে নির্বেজাল করতে পেরেছে সংশোধন করে নিতে পেরেছে ওই ব্যক্তিকে আল্লাহ মানুষের সঙ্গে তার যত রকমের সমস্যা আছে সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন একটু চিন্তা করি যদি আল্লাহর সাথে আমার সম্পর্কটা যদি ক্লিয়ার থাকে ভেজাল না থাকে পরিষ্কার থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে আমাকে আল্লাহ সুমাতালা এই নেহামত দিবেন যে মানুষের সাথে আমার যত ব্যাপার স্যাপার আছে সেগুলোর জন্য আল্লাহ সুমাতালা সাফিসিয়েন্ট হয়ে যাবেন দেখুন আল্লাহর সঙ্গে নির্ভেজাল হয়ে যাওয়া আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে পরিচ্ছন্ন করার মানেটা কি মানে হলো কোথা কোথা একটা গুণা হয়ে গেছে একটা ভুল আপনার দ্বারা হয়ে গেল আপনি সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আপনার একটা দূরত্ব হয়ে গেল কি হয়ে গেল না আল্লাহ একটা নাফরমানি হওয়ার কারণে আল্লাহ থেকে কিছু দূরে সরে গেলাম কি গেলাম না এর সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতালার দিকে ধাবিত হয়ে আল্লাহর সাথে মোনাজাত করা ওই যে মুনাজাত মানে কি কানাগোসা করা আল্লাহ কোনো উপায় নাই আল্লাহ আল্লাহ তোমার মন খাই তোমার নিয়ে আমাদের ভিতরে ডুবে আছে এরপরে নিব খারাপ করছি আল্লাহ তুমি মাফ করে দাও তুমি রাহিম তুমি গফুর তুমি সত্তা তোমার গুণগুলো তুমি ঘোষণা দিছো আল্লাহ তোমার এই গুণবাচক নামের উপরে আমার আস্থা আছে তুমি সত্যিই ক্ষমাশীল তুমি অনেক মানুষকে ক্ষমা করেছ আমাকেও ক্ষমা করো আল্লাহর সঙ্গে ওই যে সম্পর্কে একটু হলো সেটাকে ক্লিয়ার করে ফেল এইভাবে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক পরিষ্কার রাখবে আল্লাহর সঙ্গে সম্পর্ক ভিতরে যেন ভেজাল রাখবে না এটাকে পরিচ্ছন্ন রাখবে আল্লাহ তালা দুনিয়াবী বিষয়ে মানুষের সাথে তার যত ভেজাল আছে সেগুলোর জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ হে সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আরো বলেছেন ওমান আসলাহা আল্লাহ আলা যে ব্যক্তি তার ভিতরকে সংশোধন করে নেবে আল্লাহ তার বাহিরকেও সংশোধন করে দিবেন ভেতরটাকে যে ব্যক্তি কি করবে সংশোধন করবে পরিচ্ছন্ন করবে পবিত্র করে ফেলবে ভেতরে যত সমস্যা থাকতে পারে যেমন অহংকার দুনিয়ার মোহ লোভ লালসা মানুষ প্রতি হিংসা বিদ্বেষ ভেতরে যত সমস্যা আমাদের থাকতে পারে এগুলোকে যদি আমরা পরিষ্কার করতে পারি তো আল্লাহ আমাদের বাহিরের শরীরের বাহিরের জাগতিক যত সমস্যা আছে সবগুলো দূর করে দিবেন আল্লাহ আমাদের সকলকে আল্লাহ যেন আমাদের জন্য যথেষ্ট হয়ে যান সেই পর্যায়ে যাওয়ার

যদি সে ফজর নামাজ জামাদের সাথে আদায় করে এই জন্য ভাই রামার পুরুষেরা সবসময় সচেষ্ট থাকতে হবে যে ফজরের সালাদ যেন কি হয় জামাদের সাথে হয় আর মেয়েরা চেষ্টা করবে তাদের বাসার জন্য সহযোগিতা করা উঠে দেওয়া হেল্প করা রাত্রে তাড়াতাড়ি সময় দেওয়া যাতে করে ফজর জামাতের সাথে পড়তে পারে তারা যদি হেল্প করেন পুরুষদেরকে পাঠায় দেন ইনশাআল্লাহ তাদের জন্য একে ফেজুল্লাহ দিতে পারে এই জন্য ভাই আল্লাহ তালার কাছে খুব বেশি আমাদের রোজাজারি হওয়া দরকার আল্লাহর কাছে আমাদের দোয়া থাকা দরকার যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হওয়ার জন্য যা যা করা দরকার সবগুলো আমার জন্য আমাদেরকে আল্লাহ তালা করার করে